বন্ধুরা আজকে আমরা আমাদের আলহামদুলিল্লাহ সাজেশন অনুসারে কিছু কথা বলার চেষ্টা করব তো তোমরা থামবেলে যে বিষয়টি দেখতে পেয়েছ সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে দু এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে তো তারই আলোকে আমরা অতি যত্ন সহকারে ইনশাআল্লাহ প্রশ্নপত্রগুলো রেডি করে ফেলেছি পাশাপাশি উত্তরপত্র আমরা রেডি করে ফেলেছি তো আজকে আমরা আমাদের সাজেশন অর্থাৎ যেহেতু আমাদের সাজেশনের আমরা নাম রেখেছি আলহামদুলিল্লাহ সাজেশন তো তারই আলোকে আমরা ডিগ্রি প্রথম বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত এবং অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশনগুলো ধীরে ধীরে তৈরি করে ফেলেছি তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়া চা নেওয়ার চেষ্টা করবা তো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের কী কী সাজেশন আমরা রেডি করে ফেলেছি গণিত বিভাগে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো তো প্রথমে আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের হাতে এর মধ্যে কী কী সাজেশন রেডি রয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো গণিত বিভাগের জন্য ক্যালকুলাস টু অর্থাৎ মেজর তো এটা আমাদের ক্লাস নেই এবছর আমরা ক্লাস তৈরি করতে পারিনি আর অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ এটা আমাদের ক্লাস রয়েছে তো অবশ্যই তোমরা ক্লাস পাবা আর পরিবেশ রসন এটার প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রয়েছে পিডিএফ আকারে কোনো ক্লাস নেই আর পদার্থবিজ্ঞান তিন এটা হচ্ছে পিডিএফ আখের উত্তরপত্র রয়েছে প্রশ্নপত্র এবং রয়েছেন এরপর দেখো সাধারণ রসায়ন টু এটারও পিডিএফ রয়েছে এবং পিডিএফ হচ্ছে প্রশ্নপত্র এবং উত্তরপত্র এবার আসি কম্পিউটার ফোটন অর্থাৎ এটা হচ্ছে ক্লাস নেই ঠিক আছে এ হলো গণিত বিভাগের ছয়টি পত্র অর্থাৎ ক্যালকুলাস টু অর্ডিনারি পরিবেশ রসায়ন পদার্থবিজ্ঞান তিন সাধারণ রসায়ন দুই তো কম্পিউটার প্রোগ্রাম প্রোগ্রামিং বা তো যাই হোক এ হচ্ছে আমাদের গণিত বিভাগের সাজেশন তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন প্রিয় আমরা আমরা বিগত বিগত আলোকে বা যে সাজেশনগুলো দিয়ে ফেলেছিলাম তারই ধারাবাহিকতা ইনসান আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন এসে যায় এখন আমরা দেখার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু আমরা কীভাবে সাজেশনগুলো নিব এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি তো এখানে দেখো আমরা যে সাজেশনগুলো রেডি করে ফেলেছি অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির তো এখন যদি আমরা সম্মানেরটুকু বলতে চাই দেখো প্রত্যেকটি প্রশ্নপত্র হচ্ছে একশো টাকা দুইটি পত্র নিলে দুইশো দশ টাকা তিনটি চারটি পাঁচটি ছয়টি যেহেতু গণিত বিভাগের ছয়টি পত্র রয়েছে তো এই ছয়টি পত্র বা তিন চার পাঁচ ছয় মানে এই পত্রগুলো নিলে পরো আমাদের টোটাল অফার আসতে হচ্ছে তিনশো টাকা তিনশো টাকা তো একটি পত্র এবং দুটি পত্রের কোনো অফার থাকে না এবার আসে যে উত্তরপত্রগুলো কীভাবে আমরা মানে পাবো তো একটি পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা অর্থাৎ একটা পিডিএফ আকারে পাবা এগুলো ক্লাস নেই যেগুলো মানে যেগুলো ক্লাস নেই সেগুলো হচ্ছে পিডিএফ অর্থাৎ পঞ্চাশ টাকা আর দুটি পত্রের উত্তরপত্র পিডিএফ হচ্ছে একশো টাকা আর তিনটি চারটি পাঁচটি ছয়টি পত্রের উত্তরপত্র পিডিএফ আকারে হচ্ছে একশো টাকা ঠিক আছে এগুলো বিষয় এখন কিছু কিছু ক্লাস যেহেতু আমাদের কাছে রেডি রয়েছে তো সেই ক্লাসে অর্থাৎ একটি পত্রের ক্লাসে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে টাকা হলো বিষয় তো এতক্ষণে আমরা দেখার চেষ্টা করলাম যে আমাদের হাতে গণিত বিভাগের কী কী সাজেশন রয়েছে কোনগুলো ক্লাস রয়েছে আর কোনগুলো পিডিএফ আকারে রয়েছে তো এরপর দেখার চেষ্টা করলাম যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু এরপর শেষ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে আমাদের টোটাল অফার কতটুকু তো প্রিয় শিক্ষাতে বন্ধুরা দেখো প্রশ্নপত্র ক্লাস উত্তরপত্র বা ক্লাস যেগুলো রয়েছে বা যেগুলো আমরা গণিত বিভাগে সাজিয়ে ফেলেছি তো সেগুলো যদি আমরা হিসাব করি মোট অফার হিসেবে টোটাল হিসাবগুলো দেখা যাবে যে সাতশো দশ টাকা চলে আসে তো এটা হচ্ছে একটা অ্যামাউন্ট অর্থাৎ আমাদের হিসাবকৃত অ্যামাউন্ট এখন যদি বলি যে সবগুলো যদি তোমরা নিতে চাও আমাদের কাছ থেকে তাহলে বিশাল একটা অফার রয়েছে সেটা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবা তো কিছু কিছু ক্লাস রয়েছে সেই ক্লাসের লিঙ্ক পেয়ে যাবা এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো এই নাম্বারে আমরা সাজেশনগুলো এবং সাজেশনের ক্লাসগুলো দিয়ে থাকি এ হলো বিষয় তো আশা করি বিষয়টি কিলেন তো বেশি দেরি না করে তোমরা অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো তোমরা ম্যানেজ করে নাও আর সাজেশন অনুসারে অর্থাৎ আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ তো যেহেতু তোমাদের ফর্ম ফিল আপ চলমান তো যে কোনো মুহুর্তে সেশন জোট কমানোর জন্য পরীক্ষা রুটিনটি প্রকাশ হতে পারে তো যেখান থেকে তোমরা সাজেশনগুলো পেয়ে যাও তো সেখান থেকে তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো তো আমাদের থেকে সাজেশন নেওয়ার মাধ্যমটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো অথবা বোর্ডের যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয় সে পর্যন্ত ভালো থেকো আল্লাহ হাফেজ